সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নাজিরগঞ্জ হাটে। নাজিরগঞ্জ হাটে পেঁয়াজের বাজার সরাসরি আপডেট জানাবো। দেখেন কি পেঁয়াজের অনেক আমদানি, শুধু গোড়া পেঁয়াজ। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয় সরাসরি দেখাবো। দেখি এই যে একটা পেঁয়াজ আছে, দেখি এই পেঁয়াজটা
যান পাকাই দাম, যান পাকাই
আরে পাকায় হলি পরে কত হইলো?
কত দেখা যাবে।
20 টাকা হলো। আমরা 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 কই
20 টাকা দাম হয়।
কত 20 টাকা কাকা? কাকা কত 20?
পাকায় খাজনা টাজনা সারা করলে আমি দিলাম না।
খাজনা ছাড়াই তো হলো, খাজনা ছাড়াই তো।
খাজনা সারা পাকা পাকা কয় কৃষি কাঁচা এমন।
কত কত পাকা কত দাম কত?
আপনি 2 মণ কিনি 450 দেবে
আর একটা আছে, এটা দেখি কত বলে। কত কিনলেন? 450। হ্যাঁ, 2450 টাকা এটা বিক্রি হইলো। সর্বোচ্চ এই দামে কিনছেন?
সর্বোচ্চ এই দামে।
ও, আজকে হঠাৎ করে বাজার পরিবর্তন, আজকে হঠাৎ করে বাজার পরিবর্তন, 450 টাকা করে বিক্রি হইলো। দেখি আরো দু একটা দেখাবো কত বেচা কেনা। এই পেঁয়াজটা দাম বললাম 2400 টাকা দিচ্ছেন। এ 2400 বিক্রি করবেন না?
2400 ব্যস্ত না না,
হ্যাঁ, 2400 টাকা বিক্রি করবেন না? হাই কোয়ালিটি পেঁয়াজ 2400 টাকা বললাম। একদম কত? একদম কত?
26 পড়েন।
2600 এরকম বাজার আছে নাকি?
ও সময় সমাজ তাই কি আমার জিনিস আমি
2450 বেচবেন? 2450।
না 2450 ব্যস্ত না।
2450 টাকা বিক্রি করলো না। দেখে আরো দু একটা দেখো, আমি নিজেই দাম বললাম না, 2550 পারি না। দেখি এই যে হাত যাওয়াই তাই বলেন। এই পেঁয়াজটা কত বলতেছে?
2400 তো বলতেছি,
2450 বলতেছে না? 2450 টাকা দাম হচ্ছে। দেখেন এই পেঁয়াজটা, তো আমি 2400 টাকা, আমি 2400 টাকা দেই,
না ভাই 2400 টাকা হবে না।
2400 টাকা দিচ্ছে না। 2500 দাও। আমার কদ্দুস কাকা 2400 টাকা দাম বললো। তো সর্বোচ্চ 2400, 2450 টাকা বেচা কেনা হচ্ছে। প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট করতে পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।